গুড মর্নিং, আসসালামু আলাইকুম। আজকে কুষ্টিয়ার উদ্দেশ্যে ফরিদপুর থেকে রওনা দিচ্ছি। এখন আমরা জনতা ব্যাংকের মোড়ে আছি। জনতা ব্যাংকের থেকে আমরা এখন কুষ্টিয়ার উদ্দেশ্যে ফরিদপুর কুষ্টিয়া ঢাকা হাইওয়েতে আছি। এখন অনেক সকাল, চারিদিকে সুন্দর আবহাওয়া। তো চলুন আমরা আস্তে আস্তে আগাতে থাকি। একটা হচ্ছে মুসলিম মিশন রোড ফরিদপুর। অনেক ভালো লাগতেছে। আজকে রোডটা অনেক ফাঁকা ছিল, কারণ আজকে শুক্রবার ছিল। তো গাইস, আপনাদের চলেন দেখাইতে দেখাইতে আপনাদের কুষ্টিয়া নিয়ে যাই। সেই কুষ্টিয়া ঐতিহাসিক। আমরা ইউটিউব ভিলেজে আজকে যাচ্ছি। অনেক দিন ধরে ইচ্ছা ছিল, তো আজকে হুট করে সকালে ঘুম থেকে উঠেই বেরিয়ে গেলাম। তো ওখানে চারজন মুরব্বী আছে যারা ইউটিউব ভিলেজে অনেক খ্যাতি অর্জন করেছেন। তারা রান্না করেন এবং অসহায় গরিবদের মাঝে খাবার বিতরণ করেন ফ্রি। তো আমরা আজকে তাদের রান্না দেখব এবং আমরা ওই ইউটিউব ভিলেজের যে বাগান এবং পরিবেশ আছে আশেপাশে সব আমরা পরিদর্শন করব এবং কুষ্টিয়া কিছু খাবার।
আমরা যাচ্ছি।
কুষ্টিয়া 19 কিলোমিটার। এই যে দেখেন কুষ্টিয়া ফরিদপুর হাইওয়ে। এখন আমরা কুষ্টিয়ার উদ্দেশ্যে রওনা দিব। চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে।
এটা আলাদিপুর আমার মামা বাড়ি হচ্ছে আলাদিপুর আলাদিপুর।
এটা হচ্ছে আমরা সেই
কয়েকবারই আসা হয়েছে।
আমরা চা বিরতি নিব।
আমরা চা বিরতি নিচ্ছি।
একটা ছোটখাটো একটা জুম ঘরে হাইওয়ে রোডের পাশে আমরা দাঁড়ালাম।
মটকা তিলে খাজা তো একই না? হ্যাঁ। পিস কত করে এটা?
কুষ্টিয়া তিলের খাজা খাবো এবং চা খাবো, টি প্যাক। এখানে 10-15 মিনিট আমরা রেস্ট নিয়ে তারপরে আবার রওনা হবো। চা খেতে খেতে আমরা কথা বলি এবং আশেপাশে পরিবেশ দেখি। একটু পরে আমরা উঠবো এখান থেকে।
কুষ্টিয়াতে যাচ্ছি ফরিদপুর থেকে। তো আমরা গ্র্যান্ডপা ইউটিউব ভিলেজ কুষ্টিয়া শহর, আমার প্রবাসী ফ্রেন্ড দুলাল আছে, দুলালের সাথে ভিজিট করব। এখান থেকে ফেরার পথে ইউটিউব ভিলেজ গ্র্যান্ডপা, চারজন গ্র্যান্ডপাকে দেখতে যাবো। এখন আমরা এখানে খাওয়া দাওয়া করবো।
ভিডিওতে আপনাদের ইউটিউব ভিলেজের ভিতরে পরিবেশ দেখাবো।